আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Free learning and earning tips point থেকে সবাইকে স্বাগত। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের দেখাবো কীভাবে Metamask extension kiwi ব্রাউজারের মাধ্যমে আপনার ওয়ালেটের সাথে অ্যাড করবেন। Metamask extension মূলত আমরা যারা অনলাইনে ইনকামের জন্য ফ্রি মাইনিং প্রজেক্টে জয়েন হয়ে এয়ারড্রপ বা টোকেন মাইনিং করে ক্লেম করি, উক্ত প্রজেক্ট একটি নির্দিষ্ট সময় শেষে মাইনিং কোম্পানি থেকে আমাদের মাইনিংকৃত জমা এয়ারড্রপগুলো পেমেন্ট নেওয়ার জন্য Metamask extension ব্যবহার করতে হয়, অথবা বিভিন্ন সময় মাইনিংকৃত কোম্পানির বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ এবং বিভিন্ন ইনকামের জন্য ওয়ালেট কানেক্ট করতে হয়। খুব সহজে বোঝানোর জন্য বলা যায়, আমরা যারা সাতোশি অ্যাপসে সিটিও টোকেনটি মাইনিং করেছি, উক্ত মাইনিংকৃত টোকেন পেমেন্ট নেওয়ার জন্য আমাদের ওয়ালেটটি সিটিও টোকেনের ওয়েবসাইটের সাথে অ্যাড করে আমাদের জমাকৃত টোকেনগুলো ক্লেম করে আমাদের নিজস্ব ওয়ালেটে স্থানান্তর করা হয়েছে। এই সিটিও টোকেনের ওয়েবসাইটের সাথে আমাদের ওয়ালেটটি অ্যাড করার প্রক্রিয়াটা কিন্তু Metamask এক্সটেনশনের মাধ্যমে করা হয়েছে। আমি যদি আমার ওয়ালেটটি ডাইরেক্ট Metamask extension ছাড়া অ্যাড করতে যাই, সেক্ষেত্রে কিন্তু এখন দেখুন ডাইরেক্ট আমি কিন্তু ওদের ওয়ালেটে ঢুকতে পারতেছি না। এখানে কিন্তু সামথিং রং দেখাচ্ছে। সেক্ষেত্রে আমি আমার যে ওয়ালেটটি অ্যাড করব এইটা ডাইরেক্ট করতে পারতেছি না। এক্ষেত্রে কিন্তু আমাদের মেটামাস্কের এক্সটেনশনের সাপোর্ট নিতে হবে। Metamask extension ছাড়া আমি কিন্তু কোনোভাবেই আমার ওয়ালেটটি ডাইরেক্ট ওদের ওয়েবসাইটের সাথে লিঙ্ক করতে পারবো না, আমি আমার পেমেন্টটি নিতে পারবো না। এরকমের বিভিন্ন ধরনের শর্ত আসে যার ফলে Metamask এক্সটেনশনের প্রয়োজন পড়ে। যাই হোক, বিষয়টি হয়তোবা মোটামুটি সবাইকে বুঝাইতে পেরেছি। আমি এখন খুব সহজে Metamask extension কীভাবে অ্যাড করে সেটি দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া আমি আমার ডিসক্রিপশন বক্সে Metamask wallet কীভাবে ক্রিয়েট করবেন, Metamask wallet secret recovery phrase কোথায় পাবেন, Metamask wallet কীভাবে রিকভারি করবেন, কোন নেটওয়ার্ক কীভাবে অ্যাড করবেন ইত্যাদি আলাদা আলাদা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে আমরা kiwi browser, এই ব্রাউজারটি আমরা ইনস্টল করে নিব। এটি ঠিক ক্রোম ব্রাউজারের মতোই একটি ব্রাউজার। এখানে ইনস্টল হতে একটু সময় নেবে, জাস্ট খানিকটা অপেক্ষার পর এখানে একটু লোড নিচ্ছে। এখন জাস্ট ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরবর্তীতে এখানে একটা পেজ আসবে, welcome to kiwi browser. আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরবর্তীতে আমরা জাস্ট kiwi browser search অপশনে চলে যাব। সার্চ অপশনে Metamask extension লিখব, Metamask extension ESXTENTENSION extension লিখে সার্চ দিব। এখানে প্রথমেই ক্রোম ওয়েব স্টোর এই সাইটটি আসবে, এই পেজটি আসবে। আমরা যে প্রথম যেটা আছে এটাতে ক্লিক করব প্রথমে। হ্যাঁ, এটাকে ক্লিক করার পরবর্তীতে এইখানে এইরকম একটা পেজ আসবে। এইখানে আমরা এই পেজটিকে উপরে থাকা ডান কোণে অ্যাড টু ক্রোমে ক্লিক করব। এখানে ক্লিক করার পরবর্তীতে অ্যাড হয়ে যাবে, জাস্ট একটু লোড নেবে। আমরা জাস্ট এখন নিচে থাকা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর দেখেন এখন কিন্তু রিমুভ ফ্রম ক্রোমা, মানে এখন আমার আগে ছিল অ্যাড করতে হয়েছে ক্রোমা ব্রাউজারের সাথে, এখন কিন্তু রিমুভ, মানে অলরেডি কিন্তু আমার এটা অ্যাড হয়ে আছে।
এখন উপরে থাকা ডান কোণে থ্রি ডটের উপর ক্লিক করব। থ্রি ডটের উপর ক্লিক এরকম একটা ইন্টারফেস আসবে। নিচে থাকা মেটামাস্ক আইকনের উপরে ক্লিক করব। এখানে এরকম একটু লোড নেবে, একটু সময় নেবে লোড নিতে। আমাদের মেটামাস্ক আইকনের উপরে ক্লিক করার পর এরকম let's get started এরকম একটা পেজ আসবে। এখানে I এগ্রির উপরে জাস্ট ক্লিক করব। ক্লিক করলে টিক চিহ্ন হবে। জাস্ট এখানে দুইটা অপশন আছে, create a new wallet, import a existing wallet. আমি জাস্ট আমাদের যেহেতু ওয়ালেট তৈরি করা আছে, আমি ইম্পোর্ট করব। আমি দুটো অপশনই দেখাই দিব আপনাদেরকে। হ্যাঁ, প্রথমে আমরা ইম্পোর্টটা দেখাই। ইম্পোর্টের উপর ক্লিক করলে জাস্ট এরকম একটা পেজ আসবে। এখানে we use the data, এটার উপরে ক্লিক করলে টিক চিহ্ন বসে যাবে। এখন নিচে থাকা এগ্রিতে ক্লিক করে দিব। এটা করলেই access your wallet with secret recovery phrase এই সম্বলিত একটি পেজ আসবে। অর্থাৎ এখানে আমাদের মেটামাস্ক অ্যাপস থেকে আমাদের 12 ওয়ার্ড সম্বলিত সিক্রেট রিকভারি ফ্রেজটি এখানে বসাতে হবে। এইটা জাস্ট আমাকে এখন মেটামাস্ক ওয়ালেটে গিয়ে ইম্পোর্ট করে নিতে হবে। আমি এখন চলে যাব মেটামাস্ক ওয়ালেটে। এখানে একটু সময় নেবে লোড নিতে। একটু সময় নিলেই আমি জাস্ট আমার পাসওয়ার্ডটি দিয়ে মেটামাস্ক ওয়ালেটে ঢুকে যাব। এখানে দেখেন নিচে থাকা ডান কোণে সেটিং অপশনে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এরকম একটা পেজ আসবে। এখানে সিকিউরিটি ও প্রাইভেসি, জাস্ট এখানে এটার উপরে ক্লিক করব দ্বিতীয় স্টেপে। এখানে ক্লিক করার পর জাস্ট আমরা এখানে দেখেন দুইটা অপশন আছে। এখানে আমরা রিভার সিক্রেট রিকভারি ফ্রেজ, এটা রিভারাল, এটার উপরে ক্লিক করবো। এটার উপর ক্লিক করার পর গেট স্টার্টের উপর ক্লিক করব। তারপর আমরা সেকেন্ড ক্যানট হেল্প মি এটার উপর ক্লিক করব। নেক্সট কন্টিনিউর উপর ক্লিক করব। এখন কন্টিনিউর উপর ক্লিক করার পর we are being scammed এটার উপর ক্লিক করবো। এটার উপর ক্লিক করার পর কন্টিনিউর উপর ক্লিক করব। কন্টিনিউর উপর আবার কন্টিনিউর উপর ক্লিক করব। জাস্ট এইখানে আমাদের যে ওয়ালেটের যে আমাদের পাসওয়ার্ডটি, এই পাসওয়ার্ডটি বসিয়ে জাস্ট নেক্সট করব। নেক্সট করলেই দেখেন এখন কিন্তু আমাকে মোবাইল দিয়ে আমরা ভিডিও করে দেখাচ্ছি, আমরা এটা স্ক্রিনশট স্ক্রিন রেকর্ড হবে না। তো এইটাতে জাস্ট আমরা হোল্ড দুই একটু চাপ দিয়ে হোল্ড করলে আমাদের রিকভারি কিটা এসে পড়বে। তো এখানে জাস্ট আমরা এখান থেকে কপি করব, হাত কপি করব। জাস্ট কপি করার পর জাস্ট দেখেন এখন কপি হয়ে গেছে। ওইটার উপর কিন্তু 5 2 কিছুক্ষণ অল্প সময় মানে চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু এটা আসবে। জাস্ট এখন আমি আমার ওই মেটামাস্ক এক্সটেনশনে গিয়ে আমাদের জাস্ট এখানে চাপ দিয়ে পেস্ট করে দিব। পেস্ট করে দিলে 12টা ফ্রেজ আছে, 12টা ফ্রেজ 4 শ ঘরে বসে যাবে। জাস্ট এখানে আমরা কনফার্ম সিক্রেট রিকভারি ফ্রেজ এটার উপরে জাস্ট ক্লিক করবো। এখন এখানে ক্লিক করার পর আমরা এখানে নতুন করে পাসওয়ার্ড তৈরি করে নিব। আমাদের জাস্ট নিউ পাসওয়ার্ডে আমাদের 8 ডিজিট, কমপক্ষে 8 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। এখানে ইংরেজি ইংরেজি বর্ণ ও সংখ্যার সমন্বয়ে এটাকে তৈরি করে নেব। আর কনফার্ম পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দিব। জাস্ট এখানে উপরে ক্লিক করে টিক চিহ্ন উঠাবো, তাহলে I import my wallet এটার উপর ক্লিক করবো। জাস্ট I understood উপরে উঠে ক্লিক করে দিতে হবে। তারপর ইম্পোর্ট my wallet এটার উপরে ক্লিক করলেই একটু সময় নেবে। আর এখানে জাস্ট এই দেখেন এখন your wallet is ready, এখানে ডানে ক্লিক করতে হবে। তো ডানে ক্লিক করার পর আমি এখন দেখেন ডানে করার এখন আপনি দেখেন জাস্ট নেক্সটে ক্লিক করতে হবে। তারপর আবার ডান, ডানার পর একটু লোড নেবে, লোড নেবে। দেখুন এখন কিন্তু আমার মেটামাস্ক এক্সটেনশনের সাথে অ্যাড হয়ে গেছে। আমাদের ওই যে ওয়ালেটটি আসছিল ওই ওয়ালেটটি কিন্তু আমাদের অ্যাপসের যে ওয়ালেটটি আছে এটা কিন্তু এখানে ইম্পোর্ট করা হয়ে গেছে, ইম্পোর্ট করা হয়ে গেছে। এইখানে দেখেন এখানে আবার কিন্তু আপনি চাইলে ওই যে আমাদের যে সিক্রেট রিকভারিকে এই যে ডান কোণে 3 স্টেপে ক্লিক করে ওইখান থেকে কিন্তু একইভাবে সিক্রেট রিকভারি কি এখান থেকে আপনার কালেক্ট করতে পারবেন। এটা কিন্তু আপনার অবশ্যই এই 12 ফ্রেজের সিক্রেট রিকভারিকে আপনি অবশ্যই একটি সুবিধাজনক স্থানে সংরক্ষণ করবেন যাতে কেউ হাতে না পায়। এটা আপনার সবসময় লাগবে। আপনার পাসওয়ার্ড ভুলে যান কোনো সমস্যা নেই, এটা কিন্তু আপনার অ্যাপসের পাসওয়ার্ড। আপনি যেটা আমি যে কিছু পাসওয়ার্ড দিলাম বা তৈরি করলাম নিউ পাসওয়ার্ড, এটা কিন্তু অ্যাপসের, কিন্তু এই রিকভারি কি 12 ডিজিটের এটা কিন্তু আপনার সবসময় লাগবে। দেখেন আমি কিন্তু আবারও ওইভাবেই একই সিস্টেমে একই রিকভারি কি এখান থেকে নিতে পারতেছি। হ্যাঁ, ওই আমার একই রিকভারি, এটাই কিন্তু আপনি যে আপনার পাসওয়ার্ড না থাকুক নর্মালি, কিন্তু এই 12 ফ্রেজের পাসওয়ার্ড এটা আপনার এই ফ্রেজ এইটা এই সিক্রেট রিকভারি কিটা আপনার সবসময় এটা লাগবে। আপনি কোনো কারণে যদি আপনার মোবাইলটি হারিয়ে যায় বা অ্যাপসটি ডিলিট হয়ে যায় বা আপনি যদি অন্য কোনো মোবাইলে বা ল্যাপটপে বা যেটাই হোক যেখানে হোক আপনি যে আপনার ওয়ালেটটি ইম্পোর্ট করতে চান, সে মানে একই ওয়ালেটটি ফিরে পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সিক্রেট রিকভারি কি অবশ্যই লাগবে।
এখন আমি এই মেটামাস্ক এক্সটেনশনের এই যে আমি যে কানেক্ট করলাম এটা সুফলটা আমি এখন দেখাচ্ছি। আমরা যারা সাতোশি মাইনিং অ্যাপসে হ্যাভেন ওয়ান টোকেনটি মাইনিং করেছি, এই ক্ষেত্রে হ্যাভেন ওয়ানের বলা হয়েছে যে হ্যাভেন ওয়ানের টেস্টনেট অ্যাড্রেসটি সাবমিট করতে এবং এদের টেস্টনেটে জয়েন হতে। তো এখন ওদের আমি সাইটে চলে গেলাম। এদের সাইটে আমি চলে যাওয়ার পর দেখেন এখানে ওদের সাইটের অ্যাড্রেসটা দেওয়া আছে। এখানে জাস্ট আমি ক্লিক করে কপি করে এখানে জাস্ট চলে যাব। কপি করলাম, কপি করার পর আমি আমার ওয়ালেট অ্যাড্রেস এটা সাবমিট করলাম।
এখন দেখেন আমি কিন্তু ওদের সাইডে একদম ঢুকে গেছি। সাইডে ঢুকে যাওয়ার পর যে এখানে জয়েন টেস্টনেট, এটা আপনি নর্মালি ইয়ার সাথে অ্যাড না করলেও পারবেন, অ্যাড হয়ে যাবে এক্সটেনশনের সাথে, কিন্তু এই যে ওয়ালেট যে কানেক্ট এইটা করতে পারবেন না। তো এখন দেখেন এইটা আমি কিন্তু ওয়ালেট কানেক্ট করে ফেলবো এবং ওদের যে টোকেন H1 token haven ওয়ানের যে টোকেনটা, এটা কিন্তু আমার মেটামাস্কে ইম্পোর্ট করে ফেলবো একদম ডাইরেক্ট। দেখেন এখন ও কিন্তু এই যে দেখেন একের পর এক পারমিশন চাচ্ছি, আমি জাস্ট পারমিশনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনার ওয়ালেটের ফিঙ্গার যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ড দিয়ে আমি পারমিশনগুলো দিয়ে দিচ্ছি। এখন দেখেন এই যে আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং এদের টোকেনটা, এদের যে নেটওয়ার্ক H1 haven ওয়ানের এটা কিন্তু আমার ওয়ালেটে অ্যাড হয়ে গেছে। দেখেন এই যে আমি সুইচ অ্যাকাউন্ট দিলাম, একের পর স্টেপ ধরে আমি কিন্তু আমার এই হ্যাভেন ওয়ান টোকেনটি আমার ওয়ালেটে অ্যাড করে নিচ্ছি। এটা কিন্তু মেটামাস্কের এক্সটেনশনের কারণে কিন্তু হয়েছে। এর আগে কিন্তু দেখাইছি আমরা টোকেন ক্লেম করার ক্ষেত্রে যে কি আমরা যে ওদের ওয়েবসাইটে ঢুকতে পারতেছিলাম না, কিন্তু এখন দেখেন এই এক্সটেনশনের কারণে আমি কিন্তু আমার ওয়ালেটে হ্যাভেন ওয়ানের ওয়েবসাইটে ঢুকতে পারছি এবং আমার ওয়ালেটটি কানেক্ট করে ফেলছি সরাসরি। এখন দেখেন এই যে দেখেন আমার H1 টোকেনটি কিন্তু আমার নেট হ্যাভেন ওয়ান টোকেনটি কিন্তু আমার ওয়ালেটে অ্যাড হয়ে গেছে। দেখেন তো এখন আমি চলে যাব আবার কিভাবে, এতক্ষণ তো আমি জাস্ট দেখালাম যে ইম্পোর্ট করে আমরা ওয়ালেটটি কীভাবে ইয়া করা যায়, Metamask এক্সটেনশনের সাথে অ্যাড করব। এখন আমি নতুন করে জাস্ট Metamask এক্সটেনশন কীভাবে ডাইরেক্ট যাদের যাদের Metamask ওয়ালেট নাই, তো সেই ক্ষেত্রে আমরা কী করণীয়, জাস্ট আমি আবার আগের মতোই kiwi ব্রাউজারে গিয়ে অ্যাপসটি ইনস্টল করে নিলাম। ইনস্টল করার পরবর্তী ঠিক আগের প্রসেসে আমি চলে যাব। আগের প্রসেসে চলে যাওয়ার পর এখন দেখেন একের পর এক স্টেপ আসবে। এখানে একটি বিষয়, এখানে যেহেতু আমি একবার এটা অ্যাড করেছিলাম, সে উপরে ডান করে রিমুভ ফ্রম ক্রোম এটা আসবে। তো এটা যেহেতু আমি এখন এখানে আমার জাস্ট রিমুভ করতে হবে জিনিসটা, রিমুভ টু ক্রোম এটা আসবে, এটা আমি রিমুভ করে দিব। তারপর আবার আমি রিমুভ করে এখন আমি যেহেতু আমি এটা আগের ওয়ালেটটি ইম্পোর্ট করছি, যেহেতু আমি নতুন করে এখন ক্রিয়েট করব, সেক্ষেত্রে আমি এটা রিমুভ করে আমাকে নতুন করে অ্যাড করে নিতে হবে। তো আমি এটা রিমুভ করে দিলাম। রিমুভ করার পর নতুন করে অ্যাড করে নিলাম। তো অ্যাড করার পর এখানে দেখেন আমার অলরেডি একটা ইন্টারফেস আসছে। এখানে জাস্ট এটার উপরে আমি জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দিলে I agree to MetaMask terms of use, এটার উপরে ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করার পর যেহেতু আমি এখন নতুন করে ক্রিয়েট করব, just create a new wallet, এটার উপরে আমি জাস্ট ক্লিক করব। ক্লিক করলেই এখানে we will use the data, এটার উপর জাস্ট ক্লিক করলে টিক চিহ্ন বসে যাবে। তারপর জাস্ট I agree উপরে ক্লিক করে দেবো, নিচে থাকা I এগ্রির উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরবর্তীতে নতুন আরেকটি ইন্টারফেস আসবে। এখানে আমাকে পাসওয়ার্ড তৈরি করতে হবে। আমরা কমপক্ষে 8 সংখ্যার বর্ণ ও সংখ্যার সমন্বয়ে আমরা ইংরেজি বর্ণ ও সংখ্যার সমন্বয়ে একটি পাসওয়ার্ড তৈরি করে নিব এবং কনফার্ম পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দিয়ে করে নিব। তো এখানে আই আন্ডারস্ট্যান্ডের নিচে থাকা I understand এইটার উপরে জাস্ট ক্লিক করলে আমরা টিক চিহ্ন হয়ে যাবে। টিক চিহ্ন হয়ে গেলে এখানে নিচে ক্রিয়েট এ ওয়ালেট এটা অ্যাক্টিভ হয়ে যাবে। জাস্ট এখানে এই ক্রিয়েট ওয়ালেটের উপরে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবার সিকিউর my wallet এটার উপরে জাস্ট ক্লিক করব। এটার উপরে ক্লিক করে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমার কিন্তু সিক্রেট রিকভারি ফ্রেজ লুকিয়ে আছে। জাস্ট এখানে রিভারাল সিক্রেট রিকভারি ফ্রেজ এটার উপরে জাস্ট ক্লিক করব। এটা ক্লিক করলে আমার এখানে যে আমার 12 ওয়ার্ডের যে সিক্রেট ফ্রেজ এটা এখানে আছে, এটা জাস্ট কপি করে আমি কোথাও সেভ করে রাখবো এবং মোবাইল দিয়ে আমি জাস্ট একটা স্ক্রিন, অন্য একটা মোবাইল দিয়ে আমি জাস্ট একটা ফটো তুলে নিব। এবং আপনারা চাইলে এটা লিখে রাখতে পারেন, কিন্তু আপনি যেগুলা 1 থেকে 12 পর্যন্ত সিরিয়াল বাই সিরিয়াল লিখতে হবে এবং যেটা যেভাবে আছে ঠিক ওইভাবে ছোট ছোট হাতে বড় হাতে ঠিক একইভাবে লিখতে হবে এবং পরবর্তীতে কিন্তু আপনাকে এইভাবেই বসাতে হবে।
এখন আমি নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এখানে কিন্তু দেখেন 1 2 3, 3 নাম্বার কী ছিল এটা আমাকে কিন্তু এখানে টাইপ করতে হবে। যেটা ছিল সেটি আমাকে দিতে হবে এবং যেভাবে ছিল সেভাবে লিখতে হবে। বড় হাতে ছোটরা খেয়াল করে ওইটা যেভাবে ছিল ওইটাই দিতে হবে। 4 নাম্বার এভাবে ফিল আপ করে দিব একের পর এক। ফিল আপ করে দেওয়ার পরে এখন আমরা নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করলেই এখন দেখেন ডান আসবে, আমরা জাস্ট ডান করে দিব। ডানের পরে আমরা নেক্সট করে দিব। নেক্সটের পর আবার ডান করে দিব, ডান করে দিব। এখন দেখেন আমার ওয়ালেটটি কিন্তু তৈরি হয়ে গেছে এবং Metamask extension সাথে অ্যাড হয়ে এটা তৈরি হয়েছে। আমরা সাথে সাথে একটা নতুন ওয়ালেটও পাইলাম, প্লাস মেটামাস্কের সাথে এই ওয়ালেটটি কিন্তু
আপনি চাইলে গুগল প্লে স্টোর থেকে এই Metamask ওয়ালেটটি নামিয়ে নিতে পারেন এবং
এখান থেকে সিক্রেট রিকভারি ফ্রেজ নিয়ে আমরা এখানে ইম্পোর্ট করে নিতে পারি। এটা আমরা আমাদের যে অ্যাপস আছে Metamask অ্যাপসে এটা ইম্পোর্ট করে আমরা এই ওয়ালেটটি আমরা ইউজ করতে পারি। তো এখন দেখেন উপরে আমাদের যে অ্যাকাউন্ট আছে, এইখানে আমরা চাইলে উপরে এই যে কপি অ্যাকাউন্টের নিচে দেখেন কপি অপশন আছে, এখানে সেন্ড রিসিভ আছে, সব ধরনের অপশন আছে। উপরে একদম ডান কোণে 3 ডট আছে, এই 3 ডট থেকে আপনি চাইলে নেটওয়ার্ক অ্যাড করে নিতে পারবেন, মানে সব কিছুই করে নিতে পারবেন। এবং নেটওয়ার্ক কীভাবে অ্যাড করে বা ওয়ালেট কীভাবে রিকভারি করে, সিক্রেট রিকভারি ফ্রেজ কোথায় পাবেন, সবই তো আমার ভিডিও লিঙ্কে দেওয়া থাকবে, আপনি দেখে নেবেন। মোটামুটি আমাদের এই এক্সটেনশনের কাজ শেষ। এখন এখান থেকে আমরা জাস্ট চাইলে আমরা কোনো টোকেন আমরা জাস্ট ইম্পোর্ট করে নিতে পারবো। এখানে এই যে একটা ইম্পোর্টে যেমন ইউএসডিটি সবারই প্রয়োজন হয়, আমরা জাস্ট ইম্পোর্ট করে নিব, অ্যাড করে নিব টোকেনটি ইউএসডিটি, এটা লিখে টাইপ করে নিব। এখন জাস্ট এটা ডান নেক্সট করে দিব। নেক্সট করে দিলে দেখেন আমার ইউএসডিটি কিন্তু ইম্পোর্ট হয়ে গেছে। এছাড়া আপনি চাইলে কাস্টমাইজভাবে আপনি ইম্পোর্ট করে নিতে পারবেন।
তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজের কথা মনে রাখবেন এবং ভিডিওটিতে ভালো লাগলে এটি লাইক করে দিবেন। এবং আপনারা যারা সাতোশি অ্যাপসে ফ্রি মাইনিংয়ের জন্য, ফ্রি ইনকামের জন্য কাজ করতে চান মাইনিং করে, সেক্ষেত্রে আমি আমার সাতোশি অ্যাপসের লিঙ্ক অ্যাড্রেসটা আমি দিয়ে দিব। প্লাস আপনি লিঙ্ক অ্যাড্রেস থেকে অ্যাকাউন্ট করে নেবেন এবং অ্যাকাউন্ট কীভাবে করে, কীভাবে কাজ করবেন এই সংক্রান্ত ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। চাইলে আপনারা এখান থেকে ফ্রি আর্নিং করতে পারেন মাইনিং করে। তা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।